প্রস্রাব বা পায়খানাকে ইংরেজিতে কি বলে? অনেকে আবার এই প্রস্রাব পায়খানার কথা শুনে বলবে ছি। সো যারা ছি বলবেন, I guess তারা কখনো প্রস্রাব পায়খানা করেনি নাই। আমি যখন কলেজে পড়তাম, আমি তখনও জানতাম না যে প্রস্রাব বা পায়খানাকে ইংরেজিতে কি বলে। পরবর্তীতে যখন একটু কৌতূহলী হলাম যে আসলে এগুলোকে কি বলে, তখন আমি এগুলো জানার চেষ্টা করলাম। সো যারা এগুলোর ইংরেজি মানে ও ব্যবহার জানতে আগ্রহী, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। ওকে, ফার্স্টে আসি প্রস্রাবের ক্ষেত্রে। প্রস্রাবকে আপনারা বলতে পারেন পি অথবা ইউরিনেটিং, বাট কমন হলো পি। ফর এক্সাম্পল, এখানে প্রস্রাব করো না, don't pee here. আমার বাথরুমে কিন্তু প্রস্রাব করবে না। Okay, don't pee in my bathroom. The baby peed in my bed, I won't sleep in the bed again. Okay, এখন আমরা আসি পায়খানার কাছে। পায়খানাকে ইংরেজিতে বলা হয় পপ। আমি যদি বলি ওইখানে একটু পায়খানা আছে, সেক্ষেত্রে there is a poop over there. আমি যদি বলি ওইখানে বাচ্চাটা পায়খানা করতেছে, the baby is pooping over there. আমি যদি বলি বাচ্চাটা আমার বিছানায় পায়খানা করছে, সেক্ষেত্রে the baby pooped in my bed. এখন একটু এডিশনাল ইনফরমেশন, সেটা হলো কি, আমরা প্রত্যেকটা পশু পাখির পায়খানা করার ক্ষেত্রে এই পপ ব্যবহার করতে পারবো, কিন্তু আপনারা চাইলে মুরগি বা হাঁস অথবা ইঁদুর এগুলোর পায়খানাকে আপনারা ড্রপিংস বলতে পারেন। এটা একটা ভার্ব না, এটা একটা নাউন। আমি যদি বলতে চাই সেখানে কিছু মুরগির বিষ্ঠা বা পায়খানা আছে, সেক্ষেত্রে বলতে পারবো যে there are some droppings over there. আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।